হরে কৃষ্ণ। শ্রাবণ মাসের শুক্লপক্ষের ekadashi নাম হচ্ছে পবিত্রারোপণী ekadashi. এই পবিত্রারোপণী ekadashi কবে পালন করতে হবে? 15ই আগস্ট নাকি 16ই আগস্ট? উত্তর আমেরিকা এবং দক্ষিণ আমেরিকা ছাড়া বাদ বাকি সকল দেশে পবিত্রারোপণী ekadashi ব্রত পালন করতে হবে 16ই আগস্ট শুক্রবার দিন এবং 15ই আগস্ট বৃহস্পতিবার America, Canada, Japan, Argentina, Peru, Chile, Brazil এই সকল দেশে পালন করতে হবে 15ই আগস্ট শ্রাবণ মাসের শুক্লপক্ষের ekadashi, পবিত্রারোপণী ekadashi. এই ekadashi খুবই মাহাত্মপূর্ণ এবং এই পবিত্রারোপণী একাদশীর যে mahatmya রয়েছে সেটি শ্রবণ করার সাথে সাথে বাষ্পীয় যজ্ঞের ফল লাভ হয়। এই একাদশীর দিন, একাদশীর পরের দিন এবং একাদশীর আগের দিন কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন অথবা নিরামিষ আহার ভোজন করবেন। যারা ইস্কন রয়েছেন তারা তো কৃষ্ণ প্রসাদী এবং যারা ইস্কন বাদে রয়েছেন তারা এই 3 দিন, একাদশীর আগের দিন, একাদশীর দিন, একাদশীর পরের দিন, এই 3 দিন অন্তত নিরামিষ আহার করবেন অথবা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন। এবং এই 3 দিন চা, বিড়ি, পান, তামাক, ফেন্সিডিল, হিরোইন, গাঁজা সকল প্রকার নেশা জাতীয় দ্রব্য আপনি অবশ্যই বর্জন করবেন এবং মিথ্যা বলা, মিথ্যা কথা, পরনিন্দা, পরচর্চা ইত্যাদি থেকে বিরত থাকবেন। এবং অনেকেই আমাদের কাছে প্রশ্ন করেন যে একাদশীর দিন কি তুলসীতে জল দান করা যাবে কিনা, তুলসীকে প্রদক্ষিণ করা যাবে কিনা। আমরা এই শ্রাবণ মাসের এই কৃষ্ণপক্ষের ekadashi, কামিকা ekadashi ব্রত পালন করেছিলাম। সেই একাদশীর যে ব্রত mahatmya ছিল, সেই ব্রত mahatmya কিন্তু স্পষ্টভাবে বারবার বলে গিয়েছে যে তুলসীতে জল দান, তুলসীতে ধূপ দ্বীপ, তুলসীতে প্রদক্ষিণ করা যাবে 365 দিনের মধ্যে 365 দিনেই তুলসীতে জল দান, তুলসীতে আরতি করা যাবে এবং তুলসীকে ধূপ দ্বীপ, তুলসীকে পূজা করা যাবে। এবং প্রতিটি একাদশীতেই ভক্তি ভরে ভগবানের নাম গুণগান কীর্তন করুন, ভাগবত পাঠ করুন। অন্তত একাদশীর দিন অথবা প্রতিদিন আপনি একমালা হরিনাম জপ করুন। যদি আপনি না পারেন একাদশীর দিন কোনো মন্দিরে যেতে না পারেন, তাহলে বাড়িতে বসেই 16 মালা থেকে 25 মালা আপনি হরিনাম জপ করতেই পারেন। আপনি হাঁটতে জপ করতে পারেন, শুতে জপ করতে পারেন, আপনি হাঁটতে হাঁটতে জপ করতে পারেন। এভাবে আপনি হরিনাম জপ করুন। এতে আপনার মনের পবিত্র ভাব জন্মে এবং ভগবানের প্রতি বিশ্বাস জন্মাবে। একাদশীর দিন বেশি বেশি হরিনাম জপ করা, ভগবানের বেশি বেশি কীর্তন করা, এটাই আমাদের উদ্দেশ্য হয়। এবং আজকে আমরা এই একাদশীর ব্রতের mahatmya এবং একাদশীর 149টি দেশের বিভিন্ন স্থানের সময়সূচি প্রদান করছি ভিডিওর। শ্রী শ্রী Pavitraropini ekadashi vrat mahatmya কথা। একদিন মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, তা কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বলেন, হে মহারাজ, এখন আমি সেই পবিত্র ব্রত mahatmya বর্ণনা করছি, মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন, যা শোনা মাত্রই বাষ্পযজ্ঞের ফল লাভ হয়। প্রাচীনকালে দ্বাপর যুগের শুরুতেই মহিজিৎ নামে এক বিখ্যাত রাজা ছিলেন। তিনি মহিমান্বিত নগরে রাজত্ব করতেন। কিন্তু দুঃখের বিষয় এই যে তার মনে বিন্দুমাত্র সুখ শান্তি ছিল না, কেননা তিনি ছিলেন অপুত্রক। পুত্রহীনের ইহলোক ও পরলোকে কোথাও সুখ হয় না। এইরূপ চিন্তা করতে করতে বহুদিন কেটে গেল, কিন্তু তবুও পুত্রমুখ দর্শনে রাজা বঞ্চিত রইলেন। নিজেকে অত্যন্ত দুর্ভাগা মনে করে রাজা চিন্তাগ্রস্ত হলেন। প্রজাদের সামনে গিয়ে বলতে লাগলেন, হে প্রজাবৃন্দ, তোমরা শোনো, আমি এই জন্মে তো কোনো পাপ কাজ করিনি, অন্যায়ভাবে আমার রাজকোষ বৃদ্ধি করিনি, ব্রাহ্মণ বা দেবতাদের সম্পদ কখনো গ্রহণ করিনি, উপরন্তু প্রজাদেরকে পুত্রের মতো পালন করেছি, ধর্ম অনুযায়ী পৃথিবী শাসন করেছি, দুষ্টদের যথানুরূপ দণ্ড দিয়েছি, সজ্জন ব্যক্তিদের যথাযোগ্য সম্মান করতে কখনো অবহেলা করিনি। তাই হে ব্রাহ্মণগণ, এই প্রকার ধর্মপথ অবলম্বন করা সত্ত্বেও কেন আমার পুত্রলাভ হলো না, তা আমার কাছে কৃপা করে অনুসন্ধান করুন।
রাজার এই প্রকার কাতর উক্তি শ্রবণে ব্যথিত রাজভক্ত পুরোহিত ব্রাহ্মণগণ রাজার মঙ্গলের জন্য গভীর মনে ত্রিলাজ্ঞ মুনি ঋষিদের কাছে যেতে মনস্থ করলেন। বনের মধ্যে ঋষিদের আশ্রম সকল দেখতে দেখতে তারা এক মুনির সন্ধান পেলেন। তিনি দীর্ঘায়ু, নীরোগ, নিরাহারে ঘোর তপস্যায় মগ্ন ছিলেন। সর্বশাস্ত্র বিশারদ, ধর্মতত্ত্বজ্ঞ ও ত্রিলাজ্ঞ সেই মহামুনি লোমশ নামে পরিচিত। ব্রহ্মার এক কল্প অতিবাহিত হলে মুনিবরের গায়ের একটি লোম পরিত্যক্ত হতো। এর কারণে এই মহামুনির নাম লোমশ। তাকে দেখে সকলেই ধন্য হলেন। তারা পরস্পর বলতে লাগলেন যে, আমাদের বহু জন্মের সৌভাগ্যের ফলে আজ আমরা এই মুনিবরের সাক্ষাৎ লাভ করলাম। তারপর ঋষিবর তাদের সম্বোধন করে বললেন, কি কারণে আপনারা এখানে এসেছেন এবং কেনই বা আমার এত প্রশংসা করছেন তা স্পষ্ট করে বলুন। আপনাদের যাতে মঙ্গল হয় আমি নিশ্চয়ই তা চেষ্টা করব। ব্রাহ্মণেরা বললেন, হে ঋষিবর, আমরা যে উদ্দেশ্যে এখানে এসেছি আপনি তা কৃপা করে শুনুন। এই পৃথিবীতে আপনার মতো শ্রেষ্ঠ ব্যক্তি আর কোথাও নেই। মহিজিৎ নামে এক রাজা নিঃসন্তান হয় অতি দুঃখের দিন যাপন করছে। আমরা তার প্রজা, তিনি আমাদের পুত্রের মতো পালন করুন। কিন্তু তিনি পুত্রহীন বলে আমরাও সর্বদাই মর্মাহত। তার দুঃখ দূর করা আমরা এই বনে প্রবেশ করেছি। হে ব্রাহ্মণ শ্রেষ্ঠ, রাজা তাদের পুত্রের মুখ দর্শন করতে পারেন কৃপা করে তার কোনো উপায় আমাদের বলুন। তাদের কথা শুনে মুনিবর ধ্যানমগ্ন হলেন। কিছু সময় পর রাজার পূর্বজন্ম বৃত্তান্ত বলতে লাগলেন। এই রাজা পূর্বজন্মে এক দরিদ্র বৈশ্য ছিলেন। একবার তিনি একটি অন্যায় কার্য করে ফেলেন। ব্যবসা করবার জন্য তিনি এক গ্রাম থেকে অন্য গ্রামে যাতায়াত করতেন। এক সময় জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমীর দিনে কোথাও যাওয়ার পথে তিনি অত্যন্ত তৃষ্ণার্ত হয়ে পড়েন। গ্রামের প্রান্তে একটি জলাশয় তিনি দেখতে পান। সেখানে জলপানের জন্য যান। একটি গাভী ও বাছুর সেখানে জলপান করছিল। তাদেরকে তাড়িয়ে দিনে তিনি নিজেই জলপান করতে লাগলেন। এই পাপ কর্মের ফলে তিনি পুত্র সুখে বঞ্চিত হয়েছেন, কিন্তু পূর্বজন্মে কোনো পুণ্যের ফলে তিনি এইরকম নিকণ্টক রাজ্য লাভ করেছেন। হে মুনিবর, শাস্ত্রে আছে যে পুণ্য দ্বারা পাপ ক্ষয় হয়, তাই আপনি এমন একটি পুণ্যব্রতের উপদেশ করুন যাতে তার প্রারব্ধ পাপ দূর হয় এবং আপনার অনুগ্রহে তিনি পুত্র সন্তান লাভ করেন। লোমশ মুনি বললেন, শ্রাবণ মাসের শুক্লপক্ষের পবিত্রারোপণে একাদশী ব্রত অভীষ্ট ফল প্রদান করে। আপনারা যথাবিধি তা সকলে।
তারপর সকলে মিলে মুনির নির্দেশ অনুসারে ব্রত পালন করলেন। তাদের সকলে পূর্ণফল রাজাকে প্রদান করলেন। সেই পূর্ণ প্রভাবে রাজমহিষী গর্ভবতী হলেন। উপযুক্ত সময়ে বলিষ্ঠ সর্বাঙ্গ সুন্দর এক পুত্র সন্তানের জন্মদান করলেন। ভবিষ্যোত্তর পুরাণে এই mahatmya বর্ণিত হয়েছে। এই ব্রত mahatmya যিনি পাঠ বা শ্রবণ করেন তিনি সমস্ত পাপ থেকে মুক্ত হবেন এবং পুত্র সুখ ভোগ করে অবশেষে দিব্যধাম প্রাপ্ত হবেন। একাদশীর স্থানের নাম, একাদশীর তারিখ এবং পরের দিন সকলের পালনের সময়সূচি। বাংলাদেশ 16ই আগস্ট 5:41 থেকে 8:37, চট্টগ্রাম 16ই আগস্ট 5:30 থেকে 8:37, ঢাকা 16ই আগস্ট 5:34 থেকে 8:37, মায়াপুর 16ই আগস্ট 5:13 থেকে 8:07, ইস্ফল 16ই আগস্ট 4:49 থেকে 8:07, গুয়াহাটি আসাম 16ই আগস্ট 4:56 থেকে 8:07, কলকাতা 16ই আগস্ট 5:14 থেকে 8:07, ভুবনেশ্বর উড়িষ্যা 16ই আগস্ট 5:27 থেকে 8:07, পাটনা 16ই আগস্ট 5:23 থেকে 8:07, কাঠমান্ডু 16ই আগস্ট 5:35 থেকে 8:22, চেন্নাই তামিলনাড়ু 16ই আগস্ট 5:56 থেকে 8:07, নাগপুর 16ই আগস্ট 5:52 থেকে 8:07, বৃন্দাবন 16ই আগস্ট 5:50 থেকে 8:07, দিল্লি 16ই আগস্ট 5:51 থেকে 8:07, হায়দ্রাবাদ তেলেঙ্গানা 16ই আগস্ট 5:59 থেকে 8:07, ত্রিবেন্দ্রাম 16ই আগস্ট 6:14 থেকে 8:07, কলম্বো 16ই আগস্ট 6:04 থেকে 8:07, বেঙ্গালুরু কর্ণাটক 16ই আগস্ট 7:07 থেকে 8:07, আহমেদাবাদ 16ই আগস্ট 6:16 থেকে 8:07, মুম্বাই মহারাষ্ট্র 16ই আগস্ট 6:20 থেকে 8:07, পুনে 16ই আগস্ট 6:16 থেকে 8:07, পশ্চিমবঙ্গ 16ই আগস্ট 5:15 থেকে 8:07, বিহার 16ই আগস্ট 5:23 থেকে 8:07, ছত্তিশগড় 16ই আগস্ট 5:41 থেকে 8:07, শিলং মেঘালয় 16ই আগস্ট 4:56 থেকে 8:07, মণিপুর 16ই আগস্ট 4:49 থেকে 8:07, মিজোরাম 16ই আগস্ট 4:55 থেকে 8:07, সিকিম 16ই আগস্ট 5:07 থেকে 8:07, আগরতলা ত্রিপুরা 16ই আগস্ট 5:01 থেকে 8:07, গুজরাট 16ই আগস্ট 6:23 থেকে 8:07, কেরালা 16ই আগস্ট 5:15 থেকে 8:07, পাঞ্জাব 16ই আগস্ট 5:55 থেকে 8:07, রাজস্থান 16ই আগস্ট 6:05 থেকে 8:07, মধ্যপ্রদেশ 16ই আগস্ট 5:52 থেকে 8:07, উত্তরপ্রদেশ 16ই আগস্ট 5:38 থেকে 8:07, হরিয়ানা 16ই আগস্ট 5:55 থেকে 8:07, বিশাখাপত্তনম অন্ধ্রপ্রদেশ 16ই আগস্ট 5:40 থেকে 8:07, নাগাল্যান্ড 16ই আগস্ট 4টা 45 থেকে 8টা 7, গোয়া 16ই আগস্ট 6টা 19 থেকে 8টা 7, অরুণাচল প্রদেশ 16ই আগস্ট 4টা 42 থেকে 8টা 7, উত্তরাখণ্ড 16ই আগস্ট 5টা 41 থেকে 8টা 7, জম্মু কাশ্মীর 16ই আগস্ট 5টা 52 থেকে 8টা 7, আন্দামান নিকোবর 16ই আগস্ট 5টা 7 থেকে 8টা 7, নেপাল 16ই আগস্ট 5টা 35 থেকে 8টা 22, ভুটান 16ই আগস্ট 5টা 33 থেকে 8টা 7, শ্রীলঙ্কা 16ই আগস্ট 6টা 4 থেকে 8টা 7, মালদ্বীপ 16ই আগস্ট 6টা 2 থেকে 8টা 37, মায়ানমার 16ই আগস্ট 6টা 47 থেকে 8টা 8, পাকিস্তান 16ই আগস্ট 5টা 31 থেকে 7টা 37, থাইল্যান্ড 16ই আগস্ট 6টা 5 থেকে 9টা 37, মালয়েশিয়া 16ই আগস্ট 7টা 10 থেকে 10টা 37, সিঙ্গাপুর 16ই আগস্ট 7টা 4 থেকে 10টা 37, ইন্দোনেশিয়া 16ই আগস্ট 5টা 59 থেকে 9টা 37, ব্রুনে 16ই আগস্ট 6টা 16 থেকে 10টা 21, ভিয়েতনাম 16ই আগস্ট 5টা 37 থেকে 9টা 37, ফিলিপাইন 16ই আগস্ট 5টা 42 থেকে 9টা 54, তাইওয়ান 16ই আগস্ট 5টা 28 থেকে 9টা 48, জাপান 16ই আগস্ট 5টা 1 থেকে 9টা 30, দক্ষিণ কোরিয়া 16ই আগস্ট 5টা 29 থেকে 10টা 20, মঙ্গোলিয়া 16ই আগস্ট 6টা 50 থেকে 11টা 34, কম্বোডিয়া 16ই আগস্ট 5টা 49 থেকে 9টা 37, বেইজিং চীন 16ই আগস্ট 5টা 28 থেকে 10টা 1, হংকং 16ই আগস্ট 6টা 1 থেকে 10টা 18, অস্ট্রেলিয়া 16ই আগস্ট 6টা 42 থেকে 10টা 19, নাইজেরিয়া 16ই আগস্ট 5টা 5 থেকে 5টা 37, ফিনল্যান্ড 16ই আগস্ট 5টা 39 থেকে 10টা 48, দুবাই আবুধাবি 16ই আগস্ট 5টা 58 থেকে 6টা 37, বাহরাইন 16ই আগস্ট 5টা 11 থেকে 5টা 37, কুয়েত 16ই আগস্ট 5:17 থেকে 5টা 37, ওমান 16ই আগস্ট 5টা 42 থেকে 6টা 37, সুইডেন 16ই আগস্ট 5টা 10 থেকে 10টা 17, নরওয়ে 16ই আগস্ট 5টা 37 থেকে 10টা 45, সৌদি আরব 16ই আগস্ট 5টা 28 থেকে 5টা 37, জর্ডান 16ই আগস্ট 5টা 42 থেকে 6টা 37, লেবানন 16ই আগস্ট 6টা 1 থেকে 10টা 28, সাইপ্রাস 16ই আগস্ট 6টা 8 থেকে 10টা 37, গ্রিস 16ই আগস্ট 6টা 42 থেকে 11টা 13, ডেনমার্ক 16ই আগস্ট 5টা 46 থেকে 10টা 44, রোমানিয়া 16ই আগস্ট 6টা 21 থেকে 10টা 59, মিশর 16ই আগস্ট 5টা 23 থেকে 9টা 47, সুদান 16ই আগস্ট 5:35 থেকে 9:47, জার্মানি 16ই আগস্ট 5:52 থেকে 10:44, সুইজারল্যান্ড 16ই আগস্ট 6:30 থেকে 11:07, ইথিওপিয়া 16ই আগস্ট 6:17 থেকে 10:24, উগান্ডা 16ই আগস্ট 6:49 থেকে 10:52, মরিশাস 16ই আগস্ট 6:30 থেকে 6:37, পূর্ব আফ্রিকা 16ই আগস্ট 6:23 থেকে 6:37, কুর্দিস্তান 16ই আগস্ট 5:22 থেকে 5:37, চেক রিপাবলিক 16ই আগস্ট 5:55 থেকে 10:42, পোল্যান্ড 16ই আগস্ট 5:23 থেকে 10:13, হাঙ্গেরি 16ই আগস্ট 5:42 থেকে 10:25, ক্রোয়েশিয়া 16ই আগস্ট 5:58 থেকে 10:39, অস্ট্রিয়া 16ই আগস্ট 5:52 থেকে 10:37, ইটালি 16ই আগস্ট 6:20 থেকে 10:55, মাল্টা 16ই আগস্ট 6:22 থেকে 10:51, ফ্রান্স 16ই আগস্ট 6:46 থেকে 11:31, নেদারল্যান্ড 16ই আগস্ট 6:27 থেকে 11:18, বেলজিয়াম 16ই আগস্ট 7:27 থেকে 11:59, মালি পশ্চিম আফ্রিকা 16ই আগস্ট 6:20 থেকে 10:30, পর্তুগাল 16ই আগস্ট 6:52 থেকে 11:24, লন্ডন 16ই আগস্ট 5:49 থেকে 10:39, আয়ারল্যান্ড 16ই আগস্ট 6:09 থেকে 11:01, নাইজেরিয়া 16ই আগস্ট 6:21 থেকে 11:29, লিবিয়া 16ই আগস্ট 6:32 থেকে 10:58, কঙ্গো 16ই আগস্ট 6:28 থেকে 10:29, অ্যাঙ্গোলা 16ই আগস্ট 6:16 থেকে 10:12, সাউথ আফ্রিকা 16ই আগস্ট 7:22 থেকে 11:01, নিউ ইয়র্ক যুক্তরাষ্ট্র 15ই আগস্ট 6:07 থেকে 10:42, কানেকটিকাট যুক্তরাষ্ট্র 15ই আগস্ট 6টা থেকে 10:37, নিউ জার্সি যুক্তরাষ্ট্র 15ই আগস্ট 6:10 থেকে 10:44, ওয়াশিংটন ডিসি 15ই আগস্ট 6:22 থেকে 10:55, নর্থ ক্যারোলিনা 15ই আগস্ট 6:40 থেকে 11:09, জর্জিয়া যুক্তরাষ্ট্র 15ই আগস্ট 6:58 থেকে 11:14, ফ্লোরিডা 15ই আগস্ট 6:59 থেকে 11:22, টেনেসি যুক্তরাষ্ট্র 15ই আগস্ট 6:05 থেকে 10:34, মিশিগান যুক্তরাষ্ট্র 15ই আগস্ট 6:47 থেকে 11:37, মন্ট্রিয়াল কানাডা 15ই আগস্ট 5:56 থেকে 10:37, টরন্টো কানাডা 15ই আগস্ট 6:23 থেকে 11:02, অন্টারিও কানাডা 15ই আগস্ট 6:31 থেকে 11:18, অটোয়া কানাডা 15ই আগস্ট 6:05 থেকে 10:46, মেক্সিকো 15ই আগস্ট 6:17 থেকে 11:32, ব্রাজিল 15ই আগস্ট 6টা 48 থেকে 10টা 3, আর্জেন্টিনা 15ই আগস্ট 7টা 31 থেকে 11টা 9, চিলি 15ই আগস্ট 7টা 19 থেকে 10টা 57, পেরু 15ই আগস্ট 6টা 20 থেকে 10টা 15, কলম্বিয়া 15ই আগস্ট 5টা 52 থেকে 9টা 57, ব্রিটিশ কলম্বিয়া 15ই আগস্ট 6টা থেকে 10টা 56, মনিটোবা কানাডা 15ই আগস্ট 6টা 5 থেকে 11টা 2, সাসকাচুয়ান কানাডা 15ই আগস্ট 5টা 44 থেকে 10টা 39, আলবার্ট কানাডা 15ই আগস্ট 6টা 35 থেকে 11টা 27, ক্যালিফোর্নিয়া 15ই আগস্ট 6টা 16 থেকে 10টা 47, সান ফ্রান্সিসকো 15ই আগস্ট 6টা 26 থেকে 10টা 57।